আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। বাইতুল হিকমায় আগত আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে যে সমস্ত মায়েরা আমার সামনে উপস্থিত রয়েছেন, আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা মা। পৃথিবীর শ্রেষ্ঠ বাবা মাদের সামনে শ্রেষ্ঠ সন্তানদেরকে সাথে নিয়ে কথা বলবার যে রব আমাকে শক্তি, সামর্থ্য এবং সুযোগ করে দিয়েছেন, সে রব্বে কাবার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক সরদার দু কায়নাত কায়নাম তাজদারি মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আমি বক্তব্য দেব না, আমি আপনাদের সাথে একটু গল্প করতে চাই। আপনারা কি রাজি আছেন? দীর্ঘ সময় থেকে ছোট্ট সোনামণিরা বসে আছো, বসে থাকতে থাকতে তোমাদের আর ভালো লাগতেছে না। একটু চকলেট খাওয়া দরকার, একটা চিপস হলে ভালো হয়, একটু দুষ্টামি করতে মন চাচ্ছে, ঠিক কিনা? তাই না? আচ্ছা, যে সমস্ত মা বাবারাও আসছেন, সকাল থেকে বসে আছেন, আপনাদেরও বসে থাকার একটু কষ্ট হচ্ছে বুঝতেছি। তো আসলে ওষুধ তিতা হলেও খেতে হয়। যেহেতু আমি সন্তান প্রতিপালন নিয়ে সারা বাংলাদেশে কাজ করছি, সেহেতু আমার কথাগুলো আপনাদের কাছে আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ তাআলা। আসেন একটা গল্প দিয়ে শুরু করি। মাদ্রাসায় আপনার ছেলে মেয়েকে কেন পড়াচ্ছেন, কেন পড়াবেন? এত এত প্রতিষ্ঠান থাকতে, এত সুযোগ সুবিধা থাকতে আপনি বাইতুল হিকমায় কেন দিয়েছেন, তাই না? আচ্ছা, একটা গল্প বলি আপনাদেরকে। এলাকায় ধরেন যে এক মাতবর সাহেবের মেয়ে বিয়ে দিয়েছেন ওই এলাকার একজন ইঞ্জিনিয়ারের কাছে। ওই এলাকার ইঞ্জিনিয়ারের কাছে। ইঞ্জিনিয়ার অত্যন্ত, কি বলবো, অনেক বড় পদে চাকরি করে। তো মাতবর সাহেবের মেয়েও খুব সুন্দরী, তিনি আবার ওই এলাকার মসজিদের আপনার সভাপতি। তো নতুন নতুন বিয়ে হয়েছে, মাতবর সাহেবের জামাই তার শ্বশুরালয়ে এসেছে। তো সকালবেলা ফজরের সময় তার স্ত্রী বলছে, তুমি হচ্ছ মাতবর সাহেবের মেয়ের জামাই, আমার বাবা হচ্ছে এই মসজিদের মোতওয়াল্লি, তুমি যদি মসজিদে না যাও তাইলে কেমন হয়?
তো তাকে কিছুটা জোর করে, তো বউয়ের কথাতে মানে শ্বশুরের সম্মান রক্ষার্থে জামাই গেছে মসজিদে নামাজ পড়তে। তো মসজিদে যখন নামাজ আদায় করছে, তো ইমাম সাহেব ভাবলো এলাকার মাতবর সাহেবের জামাই, তার সাথে একটু ভাব জমাই। তো নামাজের শেষে একটু মুচকি হেসে সামনে বসে তো বলছে, কথার কথায় অনেক কথা উঠছে, আপনি অনেক শিক্ষিত মানুষ, অনেক বড় মাপের মানুষ, ভালো মানুষ। আচ্ছা, কথায় অনেক কথা হওয়ার পর এক পর্যায়ে ইমাম সাহেব বলে ফেলছে, আচ্ছা ভাই, উজুতে কয় ফরজ? উজুতে কয় ফরজ? আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করি নাই, ঠিক আছে, জামাইকে জিজ্ঞাসা করছি। তো জামাই কামাই ভালো হইলেও ভিতরে তো মাল নাই। তো সে বলে ফেলছে, হুজুর উজুতে তো 17 ফরজ। কয় ফরজ? 17 ফরজ। তো ইমাম সাহেবের মনটা একটু, মুখটা একটু কালো হয়ে গেছে, তো বলে কি এত শিক্ষিত, হুজুর ফরজটা জানে না। একটু মনটা কালো হয়ে বলে, আচ্ছা বলেন দেখি কি কি। তো জামাই বলা শুরু করছে, হাত ধোয়া, চোখ ধোয়া, নাক ধোয়া, মুখ ধোয়া, পাও ধোয়া, এরকম বলতে বলতে উনি 19টা বলে ফেলছে। কয়টা বলছে? 19টা। এখন ইমাম সাহেব বলতেছে, ভাই বললেন হুজুর ফরজ 17টা, গুনে দেখলাম আপনি বলে ফেলছেন 19টা। কয় হুজুর জানি আরো কই না আপনাদের ভয়তে। হুজুর ফরজ আরো জানে, বলে না আপনাদের ভয়তে। এখন দেখেন, দুনিয়ায় এত বড় ডিগ্রি নেওয়ার পরেও হুজুর ফরজটা সে জানে না, হুজুর ফরজটা সে জানে না, অথচ সে দাবি করে সে মুসলমান। নিজেকে কি দাবি করে? মুসলমান। এখন আমার ভাই অত্যন্ত উদার চিত্তের মানুষ, তার অনেক স্বপ্ন, অনেক বড় স্বপ্ন। ডাক্তার আব্দুল্লাহ আবু সাইদ অধ্যাপক, আপনারা হয়তো নাম শুনেছেন, বাতিঘরের প্রতিষ্ঠাতা। তাকে একদিন প্রশ্ন করা হয়েছিল, আসলে মানুষের জীবনের সবচেয়ে বড় জিনিসটা কি? সবচেয়ে বড় জিনিস কি? তো তিনি বলেছিলেন, মানুষের জীবনের সবচেয়ে বড় জিনিস হলো তার স্বপ্ন। তার স্বপ্ন। কেউ যদি বড় স্বপ্ন না দেখে তাহলে সে কখনো বড় হতে পারে না। এই জন্য আমি বলি, যে কোনো জিনিস তিনবার তৈরি হয়। কয়বার তৈরি হয়? তিনবার তৈরি হয়। একবার স্বপ্নে, আরেকবার ইঞ্জিনিয়ারের গ্রাফে, তারপরের মিস্ত্রিরা এরকম একটা বিল্ডিং পাঁচতলা ছয়তলা বানায়। এই বিল্ডিংটা যে বানিয়েছে, যে মালিক, সর্বপ্রথম তিনি স্বপ্নে দেখেছেন, কল্পনায় এঁকেছেন, আমি একটা এরকম বিল্ডিং করব।
এরপরে ইঞ্জিনিয়ারের কাছে গিয়েছেন, প্ল্যানারের কাছে গিয়েছেন, প্ল্যানার প্ল্যান দিয়েছে যে হ্যাঁ বিল্ডিংটার এতগুলো ইট লাগবে, সিমেন্ট লাগবে, রড লাগবে, এই লাগবে, সেই লাগবে, এতগুলো রুম হবে, এটা হবে, সেটা হবে। সুন্দর করে একটা ড্রয়িং করেছেন, আর্ট করেছেন। আর্ট করার পরে সেটা মিস্ত্রিদেরকে দিয়েছেন। মিস্ত্রিরা তখন এটাকে জোগালি তার সহকারী নিয়ে এরকম একটা বিল্ডিং বানিয়েছেন। তাহলে একটা বিল্ডিং কয়বার তৈরি হয়? তিনবার তৈরি হয়। আপনার সন্তানদেরকে নিয়ে আপনি যা স্বপ্ন দেখবেন, আল্লাহ তাআলা আপনাকে সেই স্বপ্ন পূরণ করার তৌফিক দান করবেন, সেই স্বপ্ন পূরণ করারও তৌফিক দান করবেন। এখন অনেক মা বাবা চিন্তা করতে পারেন, আমার ছেলেকে মাদ্রাসায় পড়ালে খাবে কি? হ্যাঁ, খাবে কি? আলহামদুলিল্লাহ, আমি আমার কথা বলি। আমার এলাকা পঞ্চগড় দিন থেকে অনেক পিছিয়ে পড়া একটা এলাকা। আমি যখন মাদ্রাসায় পড়ি সেই 95-97 সালে, তখন পুরো 2, 4, 10 গ্রামে মাদ্রাসায় পড়নেওয়ালা কোনো ছাত্র ছিল না। রমজান মাসে আমাকে নিয়ে টানাটানি বাজত, হুজুর ছোট ভাই একটু আইসা আমার দোকানে একটু তেলাওয়াত করো, আমার দোকানে একটু আসো, এরকম টানাটানি হতো। আবার যখন আমার বাবা হাই স্কুলে চাকরি করতো, তো আমি বাবার সাথে দেখা করতে যেতাম, মাস্টাররা বলতো, আমার আব্বার নাম জহর আলী, বলতো জহর ভাই তুমি কি করলা, ছেলেকে মাদ্রাসায় দিলা, ছেলে কি করে খাবে, ছেলে কি করে খাবে, ছেলে তো মানে সমাজে চলতে পারবে না। তো আমার আব্বা বলতেন, আমি আল্লাহর রাস্তায় দিয়েছি, আমার ছেলেকে আল্লাহ খাওয়াবে, আল্লাহ খাওয়াবে। আলহামদুলিল্লাহ, এখন তো সাইদি সাহেবের কথা নকল করতে হয়। একবার নাকি ওনাকে ট্রেনে এক লোকে বলছিল, হুজুররা তো এখন ভাত পায় না, হুজুররা ভাত পায় না। উনি বলছিলেন যে আমি যে ভাত খাই না ওই লোক জানলো কেমনে, আমি যে ভাত খাই না ওই লোক জানলো কেমনে? তা আসলে প্রতিদিন প্রোগ্রাম থাকার কারণে যেখানেই যাই সেখানে তো শুধু খালি মানুষ পোলাও কোরমা খিলায়, ভাত তো চায়া খাইতে হয়। ভাই ভাই আমারে ভাত খাওয়াইয়েন, ভাই আমারে ভাত খাওয়াইয়েন। আমি ধরেন যে আজকে কয় তারিখ? 14 তারিখ, 9 তারিখে ঢাকা থেকে বের হয়েছি। 9 তারিখ থেকে ডোমার, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড় প্রোগ্রাম করে আপনাদের এখানে আসছি। মানে যেই বাড়িতে ভাত খাইছি, যেইখানে ভাত খাইছি চেয়ে খাইতে হয়েছে যে আমার ভাত দিয়েন, শাক তরকারি দিয়েন, একটু আলু ভর্তা দিয়েন, একটু ডাল দিয়েন, এগুলো দিয়েন না আমারে। তো এখন অবস্থা হলো আপনার সন্তানকে খাওয়ানোর দায়িত্ব কার? খাওয়ানোর দায়িত্ব কার? আল্লাহর। তো আমার বাবা একটা কথা জীবনের শেষ পর্যায়ে এসে বলে গিয়েছে, বাবা আমি তোমার জন্য দোয়া করে গেলাম, জীবনে তোমার কোনোদিন খাদ্যের অভাব হবে না, আমার কাছে মনে হচ্ছে আব্বার দোয়াটা 100-100 কবুল হয়েছে। হাদিসে এসেছে যে বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু বাবা মার দোয়া আর মাজলুমের দোয়ার মধ্যে আল্লাহর সাথে মাঝখানে কোনো কি থাকে না, কোনো মানে বন্ধক থাকে না, এটা সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। তো আপনারা যারা মায়েরা আছেন, সন্তানের জন্য স্বপ্ন দেখে যেটা দোয়া করবেন, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে, সেই দোয়াই কি করবে? কবুল করবে। এখন মায়ের সম্মান, মায়ের সম্মান, আপনারা যারা এখানে আছেন, আপনাদের সম্মান যে কত বড়, কত উঁচু, কত দামি, আপনারা জানেন না, আপনারা জানেন না। আপনারা কি জানেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নিজে স্বয়ং সালাম দিয়েছেন? জানেন এটা আপনারা? পৃথিবীর জমিন থেকে কোনো মানুষ আল্লাহর সরাসরি সালাম পায় নাই, একমাত্র নবী রাসূল ছাড়া, নবী রাসূলদের বাইরে যাকে সালাম দিয়েছেন তিনি হচ্ছেন হযরতে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়েছেন। আপনারা এখানে যারা আছেন তারা তো হচ্ছেন আম্মাজানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী, আপনারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী, আপনারা রাবেয়া বসরির অনুসারী, আপনারা হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের একজন। বলেন আলহামদুলিল্লাহ। কেন বললাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনি বলেছেন হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে তারাই সবচেয়ে উত্তম যারা কোরআন শেখে এবং অপরকে শেখায়। আজকে যারা এখানে আছেন, যে সমস্ত ছোট্ট ছোট্ট সোনামণিরা এখানে আসছে নিষ্পাপ, এরা কোরআন শিখছে, এরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। এদেরকে যারা জন্ম দিয়েছেন তারা পৃথিবীর শ্রেষ্ঠ মা, পৃথিবীর শ্রেষ্ঠ মা। যারা মাদ্রাসায় পাঠিয়েছেন তারা পৃথিবীর শ্রেষ্ঠ মা। সকালবেলা ঘুম থেকে সেই ফজরের আগে উঠে সন্তানকে ডেকে তুলে দিয়ে নাস্তার রান্না করেন, কষ্ট করে তাদেরকে খাওয়াইয়ে দাওয়াইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দেন, আপনারা শ্রেষ্ঠ মা। এখন বলেন এটা কিসের বোতল? এটা কিসের বোতল? এটা কি পানির বোতল? সবাই তাই বলতেছেন, কথা কি ঠিক? আসলে কি বোতলটা পানির না প্লাস্টিকের? কিসের বাবা? প্লাস্টিক। তা তোমরা কেন বললা পানির বোতল? কারণ এর ভিতরে কি আছে? পানি থাকার কারণে এই বোতলটা এখন কিসের বোতল হয়ে গেছে? পানির বোতল হয়ে গেছে। বাসায় আপনাদের যে সমস্ত বক্সের ভিতরে স্বর্ণের কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের মালা রেখে দেন, কেউ যদি জিজ্ঞাসা করে এটা কিসের বক্স, কি বলেন? স্বর্ণের বক্স বলেন না? তো বক্সটা কি স্বর্ণের তৈরি?
বক্সটা কিন্তু স্বর্ণের তৈরি না, ওই বক্সের মধ্যে একটু স্বর্ণ রেখেছেন বিধায় বক্সটার নাম হয়ে গেছে কি? স্বর্ণের বক্স। তো যেই সমস্ত স্বর্ণের টুকরা সন্তানদেরকে আপনারা মাদ্রাসায় দিয়েছেন, কোরআন শিখছে, হাদিস শিখছে, আল্লাহর সাথে পরিচয় হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে, শ্রেষ্ঠ মানুষ হিসাবে জানছে, চিনছে, বুঝছে, এরা যখন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, এদেরকে জন্ম দেওয়ার কারণে, এদেরকে লালন পালন করার কারণে, এদেরকে প্রতিপালন করার কারণে, খাওয়ানোর কারণে, পড়ানোর কারণে আপনারা হয়েছেন শ্রেষ্ঠ মা। কি হয়েছেন? এই পানির বোতল যেরকম পানি থাকার কারণে পানির বোতল হয়ে গেছে, প্লাস্টিকের বোতল পানির বোতল, এরকম শ্রেষ্ঠ সন্তান জন্ম দেওয়ার কারণে আপনারা শ্রেষ্ঠ মা। আপনারা খুশি না বেজার? খুশি হয়েছেন? আপনারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে এই সুযোগ তৌফিক দান করেছেন। মায়েরা, মা হওয়া অনেক সহজ নয়, মা হওয়া খুব কঠিন, মা হওয়া খুব কঠিন কাজ। এখানে যে সমস্ত মায়েরা আছেন, আমার জানা মানে আমি যেগুলো স্টাডি করি, অনেক মেয়েকে আমরা দেখি যাদের বয়স 14 বছর, 15 বছর, 16 বছর, এরা দিনে 4-5 বার মুখ ধোয়, ঠিক কিনা? আগুনের কাছে যায় না, ত্বক নষ্ট হবে। এরা খুব একটা কঠিন কাজ করে না। গায়ের ভিতরে যে জামাটা পরে ওই জামায় যদি একটু কাদা লাগে, পায়খানা তো দূরে থাক, একটু কাদা লাগলে ওইটা পরা তো দূরে থাক, খুলে দিয়ে নতুনটা পরে, গায়ে একটু কাদাও লাগতে দেয় না। ঠিক এই মেয়েটার যখন বিয়ে হয়, এই মেয়েটার যখন সন্তান হয়, মা হয়, তখন এই মেয়েটার কোলে সন্তান যখন পায়খানা করে, সন্তান ঘুমিয়ে গেছে, পায়খানার বিদঘুটে গন্ধ, তারপরেও গন্ধ নিয়ে এসে চুপচাপ বসে থাকে। এখন উঠলে সন্তানদের ঘুম ভেঙে যাবে, ঠিক কিনা? এখন উঠলে সন্তানের কি হবে? ঘুম ভেঙে যাবে। ঘুমটা আরেকটু গাঢ় হোক, গাঢ় হলে আমি উঠবো, এর আগে আমি উঠবো না। যেই মেয়েটি সামান্য একটু কাদা লাগলে কাপড় চেঞ্জ করতে দেরি করতো না, সেই মায়ের কোলে সন্তান পায়খানা করে, প্রস্রাব করে, সন্তানের ঘুম ভেঙে যাবে বলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। মা হওয়া এত কঠিন, মা হওয়া এত সহজ নয়। যেই মেয়েটি রান্নার কাছে যেত না, সেই মেয়েটি সন্তানকে খাওয়ানোর জন্য, বাবা তুমি কি খাবে, তুমি কি খেতে যাও, তোমার কোনটা ভালো লাগে, এইটা তৈরি করার জন্য, এইটা রান্না করবার জন্য এই মা সারাক্ষণ তটস্থ থাকে। কতক্ষণে তার সন্তান খাবে, কতক্ষণে সন্তান তার ভালো থাকবে। তো মায়েরা এত পরিশ্রম করে, এত কষ্ট করে। সম্মানিত মায়েরা, আপনারা সন্তানের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, নিজের জীবনকে, নিজের জীবনের স্বাদ আহ্লাদকে বিসর্জন দিয়েছেন। শুধুমাত্র কি জন্য?
কি আশায়? একটাই আশায়, সন্তান আমার মানুষের মতো মানুষ হবে, মা বাবার মুখকে উজ্জ্বল করবে, সন্তান আমার শ্রেষ্ঠ সন্তান হবে। এই সন্তান যখন শ্রেষ্ঠ না হয়ে নষ্ট হয়, পথভ্রষ্ট হয়, বিপদগামী হয়, ডানে বামে চলে, নেশাখোর হয়, পরনে আসক্ত হয়, মেয়ে আসক্ত হয়, বিপদগামী হয়ে পথ ভ্রষ্ট হয়ে রাস্তায় মাতাল হয়ে পড়ে থাকে, তখন বাবা মায়ের কষ্টের চেয়ে আর কোনো কষ্ট, এর চেয়ে আর কোনো কষ্ট হতে পারে না। কষ্ট হতে পারে? আশা করেছিলাম সন্তান আমার মানুষ হবে, কিন্তু সন্তান আজকে আমার পথভ্রষ্ট হয়ে গেল। এই সন্তান বকে গেল। আজকে রাস্তায় ডানে বামে, স্কুলে, বারান্দায়, গত কয়েকদিন আগে ডিসেম্বর মাসে, মেবি ডিসেম্বর নভেম্বরে আমি গিয়েছিলাম মিরপুরের এক জায়গায়, স্কুলটার নাম বলছি না, একটা জায়গা দেখার জন্য গিয়েছিলাম। তো সেখানে চলছিল বিদায় অনুষ্ঠান, সমাপনী অনুষ্ঠান চলছিল। সমাপনী অনুষ্ঠান শেষ হওয়ার পরে ছেলে মেয়ে উভয়ে দেখি সাদা সাদা গেঞ্জি পরছে। ছেলে গিয়ে ওই মেয়ের শরীরে ট্যাটু এঁকে দিচ্ছে, ছেলেরা মেয়েদের গায়ে ট্যাটু এঁকে দিচ্ছে, মেয়েরা ছেলেদের গায়ে ট্যাটু এঁকে দিচ্ছে, লিখে দিচ্ছে, আরো এত ফাহেসা ফাহেসা কথা লিখছে যেটা বলা যায় না। শত শত মায়ের সামনে, শত শত বাবার সামনে, শত শত উপস্থিতি, ছেলে মেয়ে পুরুষ বৃদ্ধ যুবক, হাজার হাজার মানুষের সামনে এটা করছে। কতটুকু নির্লজ্জ হলে, কতটুকু বেহায়া হলে একজন সন্তান, একটা উপযুক্ত মেয়ে, 10-15 বছর 16 বছরের মেয়ের বুকের উপরে, টি শার্টের উপরে এইভাবে অঙ্কন করতে পারে, এটা কি মেনে নেওয়া যায়? বলেন, মেনে নেওয়া যায় এটা? এটা তো আমাদেরই মেয়ে, এই মেয়েটা তো আমার মেয়ে, এটা তো আমার বোন। যে ছেলেটি আজকে নেশায় আসক্ত হয়ে রাস্তায় উল্টে পাল্টে ঘুরছে, মানুষের অনিষ্ট করছে, এ তো আমার ছেলে, এ তো আমার ভাই, এ তো আমাদের সন্তান, কারো না কারো কলিজার টুকরা। এই সন্তান কি এমনি এরকম হয়ে গেছে? মায়ের পেট থেকে পড়েই কি এমন হয়েছে? বলেন। এই সন্তান তো কারো না কারো কলিজার ধন ছিল। হোঁচট খেলে মায়ে, ও হোঁচট খাইতো, মায়ে বলতো আহারে কলিজার মধ্যে লেগেছে, ওর গায়ে আঘাত লেগেছে, আপনার কলিজায় লেগেছে, ওর গায়ে ফোসকরা উঠেছে, ঘা হয়েছে, মনে হয় যেন ঘাটা আপনার কলিজায় হয়েছে। সেই সন্তান আজকে কেন আজকে বিপদগামী হলো? আপনি কি একটু ভেবে দেখেছেন? আপনি কি ভেবে দেখেছেন কেন আজকে বিপদগামী হলো? আমরা শুধু দোষ দেই, ছেলে খারাপ, মেয়ে খারাপ, দেশটা গোল্লায় গেছে, সমাজটা নষ্ট হয়ে গেছে। এর জন্য কি আপনার আমার কোনো দায় নাই?
আছে কি নাই? আছে কি নাই? শোনেন, মা হচ্ছে খনির মতো। মা কিসের মতো? খনি, কানজুন। মা হচ্ছে খনি। খনি থেকে যেরকম লোহা বের হয়, কপার বের হয়, তামা বের হয়, সোনা বের হয়, হীরা বের হয়, এই খনি থেকে আবার লাভা উদ্গীরণ হয়ে, ছাই উদ্গীরণ হয়ে হাজার হাজার মাইল নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, ছাই হয়ে যায়। ঠিক কিনা? এই মায়ের পেট থেকে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান বের হয়। এই মায়ের পেট থেকে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ বের হয়। এই মায়ের পেট থেকে শাহ আহমদ শফির মতো সন্তান বের হয়। এই মায়ের পেট থেকে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান বের হয়। এই মায়ের পেট থেকে সন্ত্রাসী বের হয়, ডাকু বের হয়, রাহাজানি, ছিনতাইকারী, ধর্ষণকারী অনেক সন্তান এরকম বিপদগামী হয়েছে। তারাও কোনো না কোনো মায়ের সন্তান। তারা কিন্তু আকাশ ফুঁড়ে আসে নাই, জমিন ফেটে বের হয় নাই, কোনো না কোনো মায়ের পেট থেকে বের হয়েছে। সম্মানিত মায়েরা, এই জন্য আপনার সন্তান কেমন হবে, যেমন আমার ওস্তাদ কিছুক্ষণ আগে বলছিলেন, যত্ন শুরু হবে কোত্থেকে? যত্ন শুরু হবে গর্ভ থেকেই। যত্ন কখন থেকে শুরু হবে? গর্ভ থেকেই। আমাদের দেশের মায়েরা যখন সন্তান কনসেপ্ট হয় তখন তারা কি করে? তখন তারা কি করে? বেশিরভাগ মায়েরা, অর্থাৎ ওই মহিলার মা যে আছে বলে, মা কাজ টাজ করিস না, তাহলে মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলি, সোয়াটা নষ্ট হয়ে যাবে, কাম কাজ করিস না, ভারী কাজ করা যাবে না। তো শ্বশুর শাশুড়িও বলে আচ্ছা ঠিক আছে বৌমা যেহেতু এটা এটা আচ্ছা, স্বামীও বলে ঠিক আছে। তো আমাদের দেশের মেয়েরা বসে থাকলে কি করে আপনারা একটু বলেন তো, কি করে? গল্প করে। আচ্ছা, আর কি করে? আমি তো তোমার মোবাইল দেখে, আমি কি তোমাদেরকে জিজ্ঞাসা করছি? আমি তো জিজ্ঞাসা করছি আমার মায়েদেরকে। আমি আবার এগুলা বলি না, কারণ আবার যেগুলো যদি বলি তখন আবার হুজুরকে বলবেন ঢাকা থেকে এক হুজুরকে নিয়ে আসছেন আমাদেরকে এভাবে বললো, এটা কি ঠিক? আমি বলি আমাদের মায়েরা এখন ওই যে একটা রিমোট আছে না, ওই রিমোট চালায়, আর মাঝে মাঝে এভাবে তসবি পড়ে, আবার মাঝে মাঝে দোয়া করে, এইভাবে দোয়ায় মগ্ন থাকে। কিছু বুঝছেন? হ্যাঁ, আমি কি গালি দিছি? আমি কি খারাপ কিছু বলছি? আল্লাহর রাস্তায় এগুলো করবেন না। সন্তান পেটে ধারণ করে আপনি যদি স্টার জলসা দেখেন, আপনি যদি যে কোনো সিনেমা দেখেন, আপনি মোবাইলে যদি যে কোনো ফিল্ম দেখেন, এই সন্তানের উপর এটা আসর পড়ে। এই সন্তানের উপর এটা কি পড়ে? আসর পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের গর্ভের সন্তানের সবার আগে যে জ্ঞানটা দেন সেটা হচ্ছে শ্রবণ শক্তি। মায়ের গর্ভ থেকে আপনি যা বলেন, যা করেন, যা তেলাওয়াত করেন, কাউকে বকা দেন, কাউকে গালি দেন, গান শোনেন, সিনেমা দেখেন, সব কিছু আপনার পেটের সন্তান বুঝতে পারে এবং শুনতে পারে, বুঝতে পারে এবং শুনতে পারে। আগের যুগের ছেলে মেয়েরা এত শাসন লাগে নাই, এত বেয়াদব ছিল না। এখনকার ছেলে মেয়েরা এত কেন ফাস্ট, এত কেন বেয়াদব? এটা একটু খেয়াল করতে হবে। এটা কেন হয়? শুধু কি সন্তানের কারণে হয়েছে না আমিও দায়ী? এটা একটু ভাবতে হবে। এখন আসেন, কেমন সন্তান চাই? সবাই কেমন সন্তান চাই বলেন? ভালো সন্তান চান? খারাপ সন্তান কি কেউ চায়? তাহলে ভালো সন্তান চাইতে হলে নিজেকে আগে ভালো হতে হবে, নিজেকে আগে ভালো হতে হবে। ফর্মা যেমন ইট তেমন, ফর্মা যেমন বিস্কিট তেমন, ফর্মা যেমন ওই যে জিনিসটা ফর্মার মধ্যে দিবেন ওইটা ওইরকমই হবে। যদি আপনার ফর্মায় ত্রুটিযুক্ত থাকে, যদি আপনার ফর্মায় বেকাতারা থাকে, যদি আপনার ফর্মায় স্টার জলসা থাকে, যদি আপনার ফর্মায় নগ্ন নাচ থাকে, তাহলে ওই ফর্মা থেকে যেটা বের হবে ওইটা রাবেয়া বসরি হবে না, ওইটা ওইরকমই হবে। রাগ করলেন নাকি আপনারা? আল্লাহ, সন্তান আপনার আয়না, সন্তান আপনার আয়না। আয়নায় আপনি হাসলে আয়নার মধ্যে হাসি দেখা যায়, আপনি কাঁদলে আয়নার মধ্যে কাদা দেখা যায়। আয়নার চেয়ে বন্ধু হয় না, মানে অর্থাৎ আপনি হাসতেছেন আয়না কাঁদতেছে এমন হয় না, আপনি কাঁদতেছেন আয়না হাসতেছে এমন কখনো করে না। আপনি যা করেন আয়নাও তাই করে। তো আপনার সন্তান হচ্ছে আপনার আয়না, আপনি যা করবেন আপনার সন্তানও তাই করবে। এক্সাম্পল হচ্ছে নামাজি মায়ের সন্তানদেরকে বলতে হয় না নামাজ পড়ো। আপনি সেজদায় গেছেন, বয়স তার 2 বছর 2.5 বছর, গায়ে কোনো কাপড় নাই, আল্লাহর ওয়াস্তে জন্মদিনের পোশাক পরে আল্লাহু আকবার, ঠিক কিনা? যেই মা নাচনেওয়ালি, নাচ করে, গান করে, এটা করে সেটা করে, দেখবেন নাচা শুরু করলে অথবা গানের যদি কোনো বাজনা শুরু হয়ে গেছে, ওই মেয়েকে বলতে হয় না তুমি নাচো, ও আস্তে আস্তে নড়া দোলা শুরু করে দেয়, দোলা শুরু করে দেয়। অতএব সন্তানকে ভালো চাইলে আপনাকে কি করতে হবে, আর কিছু বলার দরকার আছে? ইনশাআল্লাহ। আচ্ছা, এক গ্লাসে সব খেতে নেই, একই গ্লাসে চা, শরবত, পানি একসাথে খাওয়া যায় না। খাওয়া যায়? খাওয়া যায় না। আপনার ছেলে মেয়ের কাছ থেকে আমাদের কিছু বাবা মারা আছে, যেহেতু সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়, কথা হয় অভিভাবকদের সাথে। কিছু কিছু অভিভাবক আছে, আমার ছেলেকে আমি হাফেজ বানাবো, আলেম বানাবো, সাথে যেন আবার সে ইঞ্জিনিয়ারও হয়, ডাক্তারও হয়, সব হয়। মানে এক গ্লাসের ভিতরে সব। নিজে যা হইতে পারে নাই সমস্ত স্বপ্ন বাস্তবায়ন করতে চায় তার ছেলে মেয়ের উপর দিয়ে। ছেলে মেয়ে কি হতে চায়, কি করতে চায়, এটা শোনার টাইম নেই। জোর করে হলেও বাবা তোর এটা করতেই হবে, তোমাকে এটা করাই লাগবে, এরকম জোর করতে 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 এক সময় এই সন্তানটা পথচ্যুত হয়ে যায়। এই জন্য সন্তানের উপরে চাপ প্রয়োগ করবেন না, চাপ প্রয়োগ করবেন না। ওর স্বাধীনতার উপরে একটু কি দিবেন, একটু স্বাধীনতা দেবেন, তাকে বোঝাবেন, আর একই সাথে সবকিছু চাইবেন না। তো আসলে সময় অনেক হয়ে গিয়েছে, আমি আর কথা বাড়াবো না। শেষে একটা গল্প দিয়ে শেষ করছি। যদি আপনার সন্তানকে আপনি ভালো চান, তাহলে সন্তানকে আপনি সবসময় উৎসাহ দেবেন। কি দিবেন? উৎসাহ দেবেন। ওই যে আমরা আমাদের সন্তানদেরকে মাঝে মাঝেই বলি, যা তোর মাথায় কিচ্ছু নাই, গোবর, আমার ছেলে ভালো না, আমার মেয়ে ভালো না, এটা একটা ছেলে হলো, বলেন না এরকম? অনেক ছেলে, অনেক মায়েরা বলে, আল্লাহর রাস্তে বলবেন না। সন্তানরা তাই হয় যা শুনে শুনে বড় হয়, যা শুনে শুনে বড় হয়। মার্কিন লেখিকা রক হেস্টিন একটা কথা বলেছেন, শিশুরা তাই হয় যা সে শুনে শুনে বড় হয়, যা সে শুনে শুনে বড় হয়। এই জন্য শিশুদেরকে বলুন, তুমি পারো, তুমি পারবে, তুমি ভালো, তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো। একটা গল্প দিয়ে শেষ করছি। থমাস আলভা এডিসনের নাম শুনেছেন? বিজলি বাতি যে আবিষ্কার করেছে, আজকে যে অন্ধকারকে আলোকিত করে যে বাতি আমরা জ্বালাই, এটি আবিষ্কার করেছেন থমাস আলভা এডিসন। তার ছোটকালের একটা গল্প আছে। সে যখন ছোট স্কুলে পড়ে, স্কুল থেকে তার মাকে একটা চিঠি দিয়েছে। এই চিঠিটা দিয়ে থমাসকে বলেছে, এটা আর কাউকে দিবে না, শুধু তোমার মাকে দিবা। তো তার মায়ের কাছে দিয়েছে। তো তার মা এটা পড়ে কান্না, দুই চোখ দিয়ে পানি ঝরিয়েছে। ঝরানোর পরে সন্তানকে পড়ে পড়ে শোনাচ্ছে যে, প্রিয় ম্যাডাম, আপনার সন্তান থমাস অত্যন্ত বুদ্ধিসম্পন্ন বালক, যার মেধার কোনো তুলনা নেই। তাকে পড়ানোর মতো দক্ষ শিক্ষক আমাদের স্কুলে না থাকায় আপনি তাকে পড়াবেন বা অন্য স্কুলে দিয়েন, অন্য স্কুলে দিয়েন। তো এই চিঠিটা মাঝে মাঝেই থমাসকে তার মা শোনাতো আর নিজে পড়াতো। অনেক দিন পর তার মা ইন্তেকাল করেছে। থমাস তখন সেই সারা পৃথিবীর শ্রেষ্ঠ একজন আবিষ্কারক, এরকম বিজলি বাতি সহ অনেক আবিষ্কার তিনি করেছেন, তো অনেক পুরস্কার পেয়েছেন। একটা পুরনো কাগজ খুঁজতে গিয়ে ওই চিঠিটা পায়। তো চিঠিটা যখন পায় তার মনে পড়ে যে এই চিঠিটা তো আমাকে স্কুল থেকে দিয়েছিল, দেখি কি লেখা আছে। তো চিঠিটা পড়ে তিনি কান্না করলেন। কান্না করার পরে চিঠিটাতে লেখা ছিল, প্রিয় ম্যাডাম, আপনার থমাস অত্যন্ত স্থূল বুদ্ধিসম্পন্ন, বোকা, নির্বোধ একটা ছেলে, ওকে পড়াতে আমাদের সম্ভব না, ওকে স্কুল থেকে বহিষ্কার করা হলো, স্কুল থেকে বহিষ্কার করা হলো। তো থমাস তখন চিঠির নিচে লিখেছে যে এই পৃথিবীর সমস্ত শিক্ষকেরা আমাকে নির্বোধ বালক বলেছে, আমাকে নির্বোধ বালক বলে আখ্যায়িত করেছে, কিন্তু সেই নির্বোধ বালককে আমার মা আমাকে শ্রেষ্ঠ বিজ্ঞানী বানিয়েছে, শ্রেষ্ঠ বিজ্ঞানী বানিয়েছে। এই জন্য মায়েরা সাবধান হয়ে যান, আপনার সন্তান বোকা, খারাপ, এই ধরনের কোনো শব্দ বলবেন না। বলবেন তুমি ভালো, তুমি পারো, তুমি মেধাবী, তুমি অনেক কিছু করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। সন্তানকে নিয়ে স্বপ্ন দেখুন যে আমার সন্তান যেন কার মতো হয়, মোল্লা ওমরের মতো হয়, আমার সন্তান যেন আপনার কি বলে যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলার মতো হয়। একটা টার্গেট সেট করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার, অনুধাবন করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই মাদ্রাসায় যারা এসেছে, নতুন ছোট্ট সোনার টুকরাগুলো মাদ্রাসায় দিয়েছেন, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তোমরা অনেক বড় মানুষ হবে, এই দেশকে একদিন অনেক কিছু দেবে, সেই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।